নমস্কার বন্ধুরা, স্বাগত নতুন আরেকটা ব্লগে। হ্যাপি ইস্টার সবাইকে। তো প্রতি রোববারের মতন আজকে আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু আজকে কোথায় যাচ্ছি সেটা রাহুল বলবে। রাহুল, আমরা কোথায় যাচ্ছি?
না বলবো মানে কি, সেটা তো ওয়েদারের উপরে ডিপেন্ড করছে না। আজকে তো যেরকম এখন আবার রোদ আছে, কিছুক্ষণ পরে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। আর দেখি, ইচ্ছা আছে কোনো একটা পার্কে টার্কে যাওয়া,
হ্যাঁ, ওয়েদারটা তো ভীষণই পার্কে যাওয়ার।
দেখা যাক কতদূর কি হয়।
দেখো ওয়েদারটা খুব একটা আজকে সুবিধার না।
রাস্তাঘাটও ফাঁকা আছে, হ্যাঁ, লোকজন সব বেরিয়ে গেছে।
হ্যাঁ, যে ছুটি তোমার শনি রবি সোম, কালকে হচ্ছে লান্দি পাক, তো কালকেও ছুটি আছে। এই আবার রোদ উঠেছে, রোদ আর মেঘের খেলা আজকে সকাল থেকে এরকম হয়ে যাচ্ছে।
কালকেও তো বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, তো আজকে প্ল্যান আছে আমাদের একটা পার্কে যাওয়ার। কোথায় যাচ্ছি, কোন পার্কে যাচ্ছি দেখতে থাকো ভিডিওটা। এই যে আমরা পার্কে চলে এসেছি, এখানে টিউলিপের ফেস্টিভ্যাল হচ্ছে। আর এই পার্কটা হচ্ছে সেন্ডিনি, প্যারিসের কাছেই সেন্ডিনি বলে একটা জায়গা আছে এখানে। আর এই পার্কটার নাম হচ্ছে পার্ক দো লা লেজিও দনার। তো চারিদিকে দেখো কি সুন্দর টিউলিপ ফুটে আছে। তানি, নেদারল্যান্ডের কথা মনে পড়ছে? নেদারল্যান্ডে আমরা গত 2 বছর আগে গেছিলাম না? এই যে কুকনহাফে এই টিউলিপের সময়ই গেছিলাম ওখানে টিউলিপ ফুল দেখতে। আমাদের বাড়ি থেকে 20 মিনিট লেগেছে আসতে এই পার্কটায়। গত সপ্তাহে দেখলাম ওখানে লেখা আছে গত সপ্তাহে এখানে ফেস্টিভ্যাল ছিল অ্যাকচুয়ালি। তো আমাদের গত সপ্তাহে আসা হয়নি। বাহ, তো সামনে এগিয়ে যাই দেখি। এই দেখো এবার ছুট শুরু করেছে। ওর পাপার মুখে শুনলো বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটিস আছে। হ্যাঁ, কি খুশি বাচ্চারা দেখো। আসলে সারা সপ্তাহে তো আমরা কাজ করি, আমার মর্নিং শিফটে ডিউটি, রাহুলের হচ্ছে ইভিনিং শিফটে। তো সেভাবে বাচ্চাদের নিয়ে পার্কে যাওয়া, তারপর চেষ্টা করি সময় দেওয়ার, কিন্তু পুরোপুরি তো আর দেওয়া যায় না, ঘরের কাজ থাকে, বাইরের কাজ থাকে। তো আমরা আর শনিবার আবার তানি এখন যেহেতু বড় হচ্ছে আস্তে আস্তে, তো নানা রকম অ্যাক্টিভিটিসের ক্লাস থাকে। আর রোববারটা পুরোপুরি ওদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করি, নানা রকম পার্কে যাওয়ার, পিকনিক করার, এগুলো আর কি। তো রাহুলের ডিউটি হচ্ছে কোথায় ভালো পার্ক আছে কাছাকাছি। আর অ্যাকচুয়ালি আমার বাচ্চারা দেখেছি ওরা মানে পার্কে আসতে পারলেই খুব খুশি। প্রতিদিনই শুরু করে বিকেলে একটু মামু পার্কে যাব পার্কে যাব, আমার আর হয় না। তো রোববারটা ওদের নিয়ে এর জন্য একটু বেরোই। তো এই যে ওরা শুরু করে দিয়েছে, ওরা যেটাই খুশি। তো টিউলিপ তো দেখবই, ওদিকে দেখতে পাচ্ছি আছে, যাব। আগে ওরা একটু ওদের মতন করে খেলুক।
আসো,
এই যে রেউ,
ওখানে আরো সুন্দর।
হ্যাঁ যাবো, ওরা একটু খেলে নিক।
যাও
রেউ যাও।
রিউ, হোল্ড টাইটলি। হ্যাঁ
ভয় পাচ্ছে, ছেড়ে দে মা, ছেড়ে দে ওকে, ও একা একা আসবে, তুই যা। ব্রেভ বয়। হ্যাঁ করো করো করো, যাও।
যাও, আবন
এত ভয় পেলে হবে কি করে বাবা?
যাও, কুড়ি করে চলে যাও,
এই যে আয়রন ম্যান, এত ভয় পেলে হবে কি করে?
যাও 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 যাও।
মামু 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 ইয়ে করিস না,
আচ্ছা চলো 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 চলো।
ছেড়ে দে মা, ছেড়ে দে, ছেড়ে দে। ও ও ইয়ে হলে নড়লেও যেতে পারবে না। দেখো অবস্থা, বদমাশি বুদ্ধি দেখো।
আলে রিউ বিয়া বি।
রেউ রেউ বসে বসে আসো,
এবার জামা প্যান্টটা ডার্টি হচ্ছে বাবা।
চলে আসো। আমার পালোয়ান,
আয়রন ম্যান।
ভীতু আয়রন ম্যান।
আসো, সরে আসো তাড়াতাড়ি মামা, সরে আয়, সরে আয়।
হ্যাঁ পিকনিকও করা যায়, জায়গা আছে, এই যে চেয়ার টেবিল আছে, নিচেও বসা যায়। বাহ, এখানে এই যে সব ব্যাডমিন্টন খেলছে। বাহ দেখো
এটা কি আর্জেন্টিনার জার্সি নাকি? ব্লু আর হোয়াইট।
হ্যাঁ, আর্জেন্টিনার জার্সি।
অবশ্যই স্কাই স্কাই আর হোয়াইট অনেকটা এরকম।
কি ভালো লাগছে দেখতে।
এই ওখানে ঘন। হ্যাঁ, একটা নদীর মতো না?
বা এই যে দেখ মামু, এগুলো কিন্তু ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে।
এগুলো এখন শুকিয়ে গেছে।
এই দেখো কি সুন্দর জায়গা করা আছে এখানে বসে যাতে ফটো তুলতে পারে।
আসো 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 আসো। হুম।
রেউ স্মাইল।
রেউ কি হলো?
রেউ ফটো তুলতে চাইছে, এর জন্য রেগে আছে।
রেউ হঠাৎ করে রেগে গেল কেন? চারিদিকটা দেখো কি সুন্দর, এই ফুলগুলো শুকিয়ে গেছে, আবার নতুন ফুলও উঠছে।
ফটো তুলতে চাইছে।
হ্যাঁ, এটা অন্য রকম দেখতে।
এই দেখেছো কেটে দিয়েছে মনে হয় এইগুলো, এই যে এখান দিয়ে নাকি পড়ে গেছে।
কেটে দেয়নি হয়তো, সাধারণ জনগণ তুলে নিয়েছে কিছু।
হ্যাঁ না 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 পড়ে গেছে, এই যে এই দেখো এখানেই যায়, এই যে এই ভেতরের ইয়েটা এই যে এখান থেকে পড়ে গেছে। এই দেখো ভেতরের এটা দেখেছো?
হুম, দেখতে কত সুন্দর দেখো ভেতরগুলো।
এই যে এইগুলো পড়ে গেছে দেখো সব।
হুম, আবার হবে হয়তো ওখান থেকে।
না এখান থেকে আর মনে হয় না হবে।
কি সুন্দর লাগছে কালারটা।
এই যে এই টিউলিপটার সাথে এটা আবার অন্যরকম, মনে হচ্ছে কেটে কেটে ডিজাইন করা।
সবগুলোতেই আছে ওরকম।
হ্যাঁ, আর এগুলোর হাইটটা আবার একটু ছোট। এটা এই যে এটা হচ্ছে ওই থোকা থোকা।
না, এটা একটু অন্যরকম। হ্যাঁ, থোকা থোকা। আর লালের মধ্যেও আছে আবার এই যে।
হ্যাঁ হ্যাঁ, লালের মধ্যেও আবার এই যে কেটে কেটে করা। আবার এটা হচ্ছে যেমন নর্মাল।
সুন্দর, কি সুন্দর লাগছে কালারগুলো, চোখের শান্তি।
আমরা তো ওই কুকন হাফে যখন গিয়ে দেখে আসলাম কত রকমের।
হ্যাঁ,
তোমাদের ডেসক্রিপশন বক্সে ওই লিঙ্কটা দিয়ে দেবো আমি, দেখো নেদারল্যান্ডে।
তো মনে হচ্ছিল মনে হয় যেন ওই সে কাপড় মেলা, যেগুলো খেতে
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে চাদর বিছিয়ে রেখেছে নানা কালারের।
চাদর বিছিয়ে দিয়েছে নানান কালারের, স্কাই, পিঙ্ক সব।
হ্যাঁ, চোখের শান্তি। হ্যাঁ,
হ্যাঁ, না তবে নেদারল্যান্ডের ইসে গিয়ে থ্রোনটাও ভালো ছিল।
এটা ছোট, ওটা তো হ্যাঁ ওটা তো আসলে অনেক বড় ফেমাস, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় মানে টিউলিপ গার্ডেন।
না, তারপরে ওখানে টিকিট ফিকিটও নেয়, এটা তো টিকিট নিচ্ছে না।
হ্যাঁ, এটা কাছাকাছি, আর প্রতি বছর তো আর যাওয়া সম্ভব হয় না, তো কাছাকাছি এমনিতেই এমনি রাস্তাঘাটে এখানে যেখানে সেখানে ওই মানে টিউলিপ দেখাই যায়, ভীষণ ভাল লাগে। আর টিউলিপটা মেনলি হচ্ছে মার্চের মিড অফ মার্চ থেকেই এপ্রিলের পর্যন্ত থাকে আর কি।
কি রেস্ট নিচ্ছ?
রেস্ট নিচ্ছি।
নাও, মানে রোদটাও আজকে বেশ সুন্দর না?
রোদটা, এই রোদটা ভালো লাগছে।
একটা মিষ্টি রোদ। হ্যাঁ,
হ্যাঁ, মিষ্টি রোদ। আর এই যে মেঘ হচ্ছে আবার রোদ হচ্ছে, মানে মেঘে ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার রোদ আসলে একটু মানে গরম গরম লাগছে।
গরম গরম লাগছে, মানে সেরকম গরম না,
না সেরকম না, ভালো লাগছে।
ভালো লাগছে, কিন্তু একটা মনের মধ্যে একটা ভয়ও থেকে যাচ্ছে, এই বৃষ্টি আসলে বলে ভয় দেখাচ্ছে।
হ্যাঁ, এই বৃষ্টি আসলো বলে। আর বসে এই যে গাছের নিচে, গাছগুলো কি সুন্দর দেখো, ওই যে ওখানের গাছগুলো দেখো
হুম,
কি সুন্দর, মানে রঙের মেলা। হ্যাঁ, এই জায়গাটা এরকম লাল লাল কেন গো?
হ্যাঁ। না, আমি ওখানেও দেখছিলাম,
হ্যাঁ দেখি তো, চলো তো কি ওখানে।
আমার মনে হয় ডালফালগুলো যে ছাটে না, ছাটার পরে একটা মেশিনের মধ্যে দিয়ে কাঠের গুঁড়োগুলোকে এরকম, কাঠগুলোকে এরকম গুঁড়ো করে ফেলে।
হুম, ও আচ্ছা, এটা কাঠের কাঠের টুকরোগুলোকে রেড কালার করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার কি হবে, এই কিছুদিন পরে জলে টলে ভিজে টিজে রোদে শুকিয়ে টুকিয়ে নষ্ট হয়ে এটা মাটি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি হয়ে যাবে।
এই জন্য এখানকার মাটিগুলো হালকা।
হুম, একটু বসি, কি সুন্দর।
হ্যাঁ, এবং প্রচুর পরিমাণে বেশ নরম জায়গাটা।
হ্যাঁ, জায়গাটা নরম।
আহ,
বসো বসো, হাঁপিয়ে গেছে।
হাঁপিয়ে গেছি।
ও
মনে করো যে দুপুরবেলা খাওয়ার পরে এখানে যদি আশেপাশে বাড়িটা থাকতো,
এখানে শুলেও কিন্তু দারুণ লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, একটা গদি একটা হালকা লাগতো,
হুম,
দিয়ে ব্যাস এবার শুয়ে পড়ো।
শুয়ে পড়ো।
কিন্তু ভয় আছে আবার, উপর থেকে যদি পাখি আবার দিয়ে দেয় টপ করে একটা প্রসাদ, তাহলেই তো হয়ে গেল।
হ্যাঁ
গাছগুলো এখান থেকে কি সুন্দর লাগছে।
হ্যাঁ, চলো আমি একটু বসি।
আমার ঘুম পেয়ে যাচ্ছে মা, রোদটাও পড়ে গেছে। দোলে দোদুল দোলে দোলো না।
এইটুকু জায়গায় কি এই গার্ডেন ইয়েটা টিউলিপের, নাকি ওদিকে আরো আছে নাকি? ওই দেখো যাতায়াত করছে লোক ওদিকে দেখা যাচ্ছে, মনে হচ্ছে এইটুকুই।
না, ওইখানে দেখো গাছপালা আছে, কিন্তু ফাঁকা জায়গা এতটা নেই।
হ্যাঁ, ওদিকে গাছ দেখা যাচ্ছে, এরকম ফাঁকা জায়গা নেই। হ্যাঁ, ছোট্ট করে ভালোই লাগছে।
যাই হোক, শুধু যে টিউলিপ গাছ আছে এরকম তো না, সাথে ওই যে বাচ্চারা খেলাধুলো করলো।
না, বাচ্চাদের খেলার অনেক কিছু আছে, সেটাই ভালো।
তারপরে ধরো তো এই জায়গাটা তো ওই জায়গাটা তো শুকিয়ে গেছে না?
হুম হুম আমাদের টিউলিপ গার্ডেন দেখা কমপ্লিট। পার্কে খেলা, হ্যাঁ টিউলিপ, হ্যাঁ ছোটোখাটো একটা টিউলিপের মানে বাগান।
টিউলিপ গার্ডেন না, এই একটা পার্কে এসেছিলাম, ওখানে বেশ টিউলিপ টিউলিপ।
তো তানিরাও খুব এনজয় করলো। কি আজকে এনজয় হলো তো? ভালো লেগেছে রেউ? পারফেক্ট। ও বাবা। তো ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি, কারণ ওই পেছনে দেখো সেজে গুজে আসছে, এক্ষুনি মনে বৃষ্টি নামবে। আর ভিডিওটা কেমন লেগেছে প্লিজ জানিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে আমার পাশে থেকো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভ্লগে। টাটা।